বকরি ঈদের নামাজ পড়লেন হাজারো মুসলিম সম্প্রদায়ের মানুষ। শনিবার মালদা শহরের সুভাষপল্লী এলাকায় ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হয় ঈদুজ্জোহার নামাজ। ইংরেজ বাজার পৌরসভার উদ্যোগে নামাজ পাঠের জন্য সমস্ত ধরনের পরিষেবামূলক ব্যবস্থা করা হয়। উপস্থিত ছিলেন কাউন্সিলর শুভময় বসু, উদয় চৌধুরী, প্রাক্তন কাউন্সিলর আশিস কুণ্ডু সহ অন্যান্যরা। প্রতি বছরের ন্যায় এবছরও আটকোশি আঞ্জুমান আকবরিয়া ইসলামিয়ার মালদা শহর মুসলিম কমিটির উদ্যোগে মালদা শহরের সুভাষপল্লী ঈদগাহ ময়দানে আয়োজন করা হয়ে থাকে ঈদুজ্জোহার নামাজ পাঠ। এই বছর আয়োজন করা হয়। হাজারো মুসলিম ধর্মপ্রাণ মানুষেরা অংশ নিয়েছিল নামাজ পাঠে। নামাজ পাঠ শেষে একে অপরকে আলিঙ্গন করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন বিভিন্ন সম্প্রদায়ের মানুষ।
যাও তো আঙ্কেলদের সঙ্গে দাঁড়াও।
এই দাঁড়াও এখানে, ক্যামেরা। আজকে ঈদুজ্জোহা, ইংরেজবাজার শহরের সমস্ত ইসলাম ধর্মাবলম্বী মানুষ, পশ্চিমবঙ্গ, মালদা জেলা এবং গোটা ভারতবর্ষের মুসলিম ধর্মাবলম্বী মানুষদের এই উৎসবের প্রেক্ষিতে আমাদের ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকে সমস্ত এই মুসলিম ধর্মাবলম্বী মানুষকে আমরা ঈদ উল আজহার শুভেচ্ছা জানাচ্ছি।
ঈদুল আজহা উপলক্ষে প্রত্যেক বছরের মতো এবারও এই ঈদগাহ ময়দানে আমাদের শহরের সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষরা আজকে এখানে নামাজ আদা করলেন। প্রত্যেকটা মসজিদে মসজিদেও সকাল থেকে নামাজ আদা হয়েছে। ঈদের ঈদ মুবারক জানাই সকলকে।